নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আজ আমরা রান্না করব ঝামেলাবিহীন একদমই সিম্পল ওয়েতে নুডুলস রেসিপি। তার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন, যাতে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছায়। নুডলসটি রান্নার জন্য প্রথমে এখানে নুডলসগুলো ভেঙে নিয়েছি। নুডলসটি রান্নার জন্য এখানে নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি ও নুডলসের মশলার প্যাকেট। এখানে দুইটা ডিম ফাটিয়ে নিয়ে নিচ্ছি। এখন নুডলসটি সিদ্ধর জন্য প্রথমে এখানে কড়াইতে করে জল গরম দিয়ে দেব। জলটা গরম হয়ে গেলে এর ভিতরে দিয়ে দেব নুডলসগুলো। নুডলসটা 2 মিনিটের মতো সেদ্ধ করে নামিয়ে নেব। নুডলসটা ঢালা হয়ে গেলে ঠান্ডা জল দিয়ে ভালোভাবে ধুয়ে নেব, তাহলে নুডলসটা রান্নার পরেও ঝরঝরা হবে। নুডলসটা ঠান্ডা জল দিয়ে না ধুলে দলা পেকে পেকে যাবে। এখন নুডলসটা রান্নার জন্য কড়াইতে তেল দিয়ে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ছোট ছোট টুকরো করে ভেজে নিতে হবে, তাহলে নুডলসের সাথে ভালোভাবে মিক্স করা যাবে। ডিমগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে একটা বাটিতে নামিয়ে নেব। এবার কড়াইতে আবার কিছুটা তেল দিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি ও মরিচ কুচি। এরপর এগুলো ভালোভাবে কিছুক্ষণ ভেজে নেব। পেঁয়াজ ও কাঁচা মরিচ ভালোভাবে ভাজা হয়ে গেলে দিয়ে দেব নুডলসগুলো। এরপর পেঁয়াজ মরিচের সাথে ভালোভাবে মিক্স করে নেওয়ার পরে দিয়ে দিব পরিমাণ মতন লবণ ও হলুদ। এরপর এগুলো ভালোভাবে মিক্স করে 1 মিনিটের মতো ভেজে নেব। এরপর দিয়ে দেব ভেজে রাখা ডিমগুলো ও নুডলসের মশলাটা। এরপর এগুলো মিক্স করে 1 মিনিটের মতন ভাজলে নুডলসটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন আমাদের নুডলসটা রেডি হয়ে গেছে, এখন নামিয়ে নেব। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না, এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। আর আপনি যদি এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।